দর্শক, আমরা এখন আছি বারিধারার কূটনৈতিক এলাকায়। আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফিলিস্তিন দূতাবাস। এই ভবনটির ঠিক এই সামনে আমার পিছনে যে জায়গাটি রয়েছে এখানে গতকাল রাত 11:45 থেকে 12টা 5 মিনিটের দিকে এখানে দায়িত্ব পালনরত অবস্থায় এক পুলিশ কনস্টেবল অন্য পুলিশ আরেক কনস্টেবলকে গুলি করে। তারপরে কিন্তু ঘটনাস্থলেই মনিরুল নামে এক কনস্টেবল মৃত্যুবরণ করেন। সেই ঘটনায় কিন্তু ইতিমধ্যে অভিযুক্ত কাউসার নামক এক পুলিশ কনস্টেবলকে গুলশান থানা পুলিশ আটক করে। এই ঘটনায় কিন্তু ইতিমধ্যে যে মনিরুল রয়েছে পুলিশ কনস্টেবল, যিনি হত্যার শিকার হয়েছেন, মারা গেছেন, তার ভাই কিন্তু বাদী হয়ে একটি মামলা দায়ের করেছেন। এই এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি যে আসলে সেই ঘটনায় কিন্তু যে তদন্তকারী কর্মকর্তা রয়েছে মামলার, সেই তদন্তকারী কর্মকর্তা 10 দিনের রিমান্ড আবেদন করেছেন আদালতে। আদালত কিন্তু ইতিমধ্যে কিন্তু 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। পুলিশ কনস্টেবল মনিরুলের ভাই বাদী হয়ে গুলশান থানায় একটি মামলা করেছেন। সেই মামলার অভিযোগ থেকে যেমনটা জানা গেছে যে আসলে মনিরুল হক শনিবার থেকে কনস্টেবল কাউসার আলীর সাথে গুলশান থানাধীন বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে ফিলিস্তিন এই দূতাবাসের এই পুলিশ বক্সে রাত 9টা থেকে ভোর 6টা পর্যন্ত সশস্ত্র অবস্থায় নিরাপত্তামূলক ডিউটিতে নিয়োজিত ছিলেন। এই স্থানটিতে তিনি ডিউটিরত অবস্থায় ছিলেন। ডিউটি করাকালে কিন্তু শনিবার রাত 11:45টার দিকে কাউসার আলীর সঙ্গে ডিউটি করা নিয়ে মনিরুলের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে কাউসার আলী উত্তেজিত হয়ে মনিরুলকে কিছু বুঝে ওঠার আগেই অস্ত্র দিয়ে এলোপাথারি গুলি করতে থাকে। গুলিতে মনিরুল ফিলিস্তিন দূতাবাসের পুলিশ বক্সের ঠিক এই স্থানটিতে উপুড় হয়ে পড়ে যায়। ঘটনাস্থলে তিনি মারা যান। আজ ডিএমপির সদর দপ্তরে একটি সংবাদ সম্মেলন হয়েছে। সেই সংবাদ সম্মেলনে ডিএমপির যে অতিরিক্ত কমিশনার ক্রাইম ডক্টর মহিদুদ্দিন আহমেদ, তিনি যেমনটা বলেছেন এই ঘটনাটিকে তিনি অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেছেন। এছাড়াও তিনি বলেছেন যে অভিযুক্ত যে কাউসার রয়েছেন কনস্টেবল, তিনি তার ব্যক্তিগত আক্রোশ থাকে এমনটি করতে পারেন বলে তিনি জানিয়েছিলেন।